আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুবই সুস্বাদু সামুদ্রিক অথেন্টিক Aar macher jhol রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি এখানে আর মাছ নিয়ে নিয়েছি, এটা এক কেজি পরিমাণের আর মাছ ছিল। তার মধ্যে আর মাছগুলোকে এবার আমি ম্যারিনেট করে নিয়েছি, হলুদ আর লবণ দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে মাছগুলোকে হলুদ আর লবণের সাথে আমি হাতের সাহায্যে ডলে ডলে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে এবার আমি মাছগুলো তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। মাছগুলো দেয়া হয়ে গেলে মাছগুলো কিন্তু বেশি লালচে করে আমি ভাজবো না, যেহেতু এটি সামুদ্রিক মাছ, এটা না ভেজে রান্না করলেও করা যায়, আবার ভেজেও করা যায়। আমি আজকে ভেজেই রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। মাছটা যখন আমার হালকা এক পিঠ হয়ে আসবে, লাল হালকা লাল হয়ে আসবে, তখন আমি উল্টিয়ে দিচ্ছি মাছগুলো। আরেক পিঠ ভেজে নেওয়ার জন্য অপেক্ষা করছি। মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। মাছগুলো আপনারা বেশি ভাজতে যাবেন না, যদি ভেজে রান্না করেন হালকা করে মাছগুলো ভেজে নেবেন। ভেজে নেওয়া আমার হয়ে গেছে, এখন সম্পূর্ণ মাছটা উঠিয়ে নিচ্ছি। এই তেলের ভিতরে আমি আর কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়া হয়ে গেলে গরম হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি আর নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে এসছে। এখন এই মুহূর্তে পর্যায়ে আমি আদা রসুন বাটা এক চামচ আর জিরা ধনিয়া বাটা এক চামচ ব্যবহার করছি। আপনারা রান্নাটি বাটা মশলায় রান্না করবেন, তাহলে এর স্বাদটা বেশি পাবেন। তারপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটি টমেটো। টমেটোটাকে দিয়ে তারপর আমি কিছুটা পানি দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। মশলাটাকে নাড়াচাড়া করে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি মশলাটাকে নাড়াচাড়া করে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সাত আটটা মতো কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি হালকা একটু কেটে দিয়েছি, মানে মুখটা ফাটিয়ে দিয়েছি, যাতে এর সুঘ্রাণটা বেরিয়ে আসে আর এর ঝালটাও বেরিয়ে আসে, তাহলে এটা খেতে আরও বেশি সুন্দর হয়। এখন মাছগুলোকে দিয়ে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম, এগুলোকে সাজিয়ে দিচ্ছি মশলাতে। প্রতিটা মশলা মাছের গায়ে থাকে।
এবার এক পিঠ মশলার মধ্যে কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপরে মাছগুলোকে আমি আবার উল্টিয়ে দিচ্ছি, যাতে আরেক পিঠেও মাছের মধ্যে মশলাটা সম্পূর্ণভাবে যায়। এভাবে মাছটা রান্না করলে মাছের ভিতরের মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায় আর মাছটা খেয়ে খাওয়ার সময় খেতেও ভালো লাগে। মাছটা যখন আমার সব উল্টিয়ে দেওয়া হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম পানি। মাছটা যেহেতু আমি ভুনা রান্না করব না, ঝোল রান্না করব, সেই জন্য আমি পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। এই প্রচণ্ড গরমে বেশি তেল মশলা ছাড় না, ভুনা মাছ মাংস না খেয়ে এরকম হালকা মশলায় ঝোল রান্না করে খেলে শরীরের জন্য ভীষণ উপকার। যেহেতু এটা সামুদ্রিক মাছ, সেটা এটা খেতে আরও বেশি উপকার পাওয়া যাবে শরীরের জন্য। তো মাছটা রান্না আমার হয়ে গিয়েছে। আপনারা চাইলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন, আমি দেইনি। আপনাদেরকে পর্যায়ে পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে এভাবে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।